खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर। चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कितना हुआ? दो सौ चालीस। वो गेम में भी हारा गया सर।
इधर।
आपको, हम तो आपको ही देख रहे हैं, हम किसी को नहीं देख रहे। एक बार देखने से साइड से आपको ही देख सर। हम इसलिए आपको, आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे। गुड एक्ट्रेस भी आया लेकिन उनको नहीं देखता है, आपको ही देखता है सर। आपको सिर्फ आप, आप ही है, आप अंदर में। खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर। चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कितना हुआ? दो सौ चालीस। कित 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 कितना हुआ? दो सौ चालीस। कित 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 कितना हुआ? दो सौ चालीस।
দর্শক, কি বলবেন, পার্লামেন্টটা কি নাটক করার জায়গা বা ওই ছুকিতকিত খেলার জায়গা? আচরণ দেখছেন কল্যাণ ব্যানার্জির? দেশের মানুষ দেখছেন যে বাংলা থেকে আসার লোকজনেরা কেমন, তাদের চরিত্র কেমন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হ্যাঁ, এনডিএর একটা স্লোগান ছিল ইসবার চারশো পার, কিন্তু চারশো পার করতে পারেনি, তিনশোর কাছাকাছি এসছে। নিশ্চিত নিশ্চিত স্টেবল সরকার তারা গঠন করে ফেলেছে এবং এনডিএর মধ্যে এককভাবে বিজেপি দুশো চল্লিশটা আসনে জয়ী হয়েছে। এখন যেহেতু এককভাবে দুশো বাহাত্তর ক্রস করতে পারেনি বিজেপি, এখন এটাই একটা সুযোগ পেয়ে গেছে বিরোধীরা, সেটাকে নিয়ে তোপ দাগাদাগি শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এটা তারা নিজেদেরকে প্রশ্ন করছেন না, যারা এইসব কথা বলছেন তারা, যে বিজেপি তো এককভাবে দুশো চল্লিশ, কিন্তু আমাদের দল এককভাবে কত? এই যে যিনি ছুকিতকিত খেলছেন পার্লামেন্টে, তার দল এককভাবে কটা আসনে জয়ী হতে পেরেছে গোটা দেশের মধ্যে? মাত্র উনত্রিশ। সেখানে বিজেপি এককভাবে কত? দুশো চল্লিশ। হ্যাঁ, তাদের হয়তো টার্গেট আরো বেশি ছিল, এই বাংলাতেও তারা আরো অনেক বেশি আসনে জিততে জিতবে বলে আশা করেছিল, কিন্তু এখানে তো যা ভোট হয়েছে সেটা আপনারা জানেন। তো যাই হোক, গোটা দেশে তারা এককভাবে একটা দল, ভাবতে হবে, একটা দল এককভাবে দুশো চল্লিশটা আসনে জিতেছে, আর তাদের পুরো ইন্ডি জোট টোটাল সব আঠাশ তিরিশটা নাকি দল, সবার মিলিয়েও দুশো চল্লিশ ক্রস করতে পারেনি। মানে একটা দল বিজেপিকে হারাতে পারেনি, এত দল মিলে দুশো চৌত্রিশ তখন বলেছিল, এখন আবার হয়তো নেমে গেছে। তো সেটাকে নিয়েই এই কল্যাণ ব্যানার্জিরা এত উপহাস করছেন, এত কটাক্ষ করছেন, এত লাফালাফি করছেন, যেন কি না পেয়ে গেছেন, কি না পেয়ে গেছেন। আরে ভাই, আপনাদের দলের কি অবস্থা? কটা এমপি? উনত্রিশটা এমপি, এত লাফানির কি আছে? যার কথা বলছেন সেই দলটা দুশো চল্লিশটা এমপি নিয়ে এই মুহূর্তে রয়েছে, তার সঙ্গে আরো দল রয়েছে, একটা এনডিএ ফর্ম হয়েছে। এবং এই এনডিএটা এইরকম নয় যে ভোটের পরে বিজেপি সরকার গঠন করতে পারছিল না সেই জন্য সব অন্য দল থেকে অন্য দলকে সঙ্গে নিয়েছে, এটা তো নয়। এ তো ভোটের আগে থেকেই তো জোট ছিল। যদি বিজেপি মনে করতো আমরা একাই সরকারটা চালাবো, তাহলে তো এনডিএটা তারা তৈরি করতো না, তাহলে তারা তো এনডিএর বোঝাকে নিয়ে তারা তো এগোতো না। সংখ্যা বেশি হলেও যদি বিজেপি এককভাবে দুশো বাহাত্তর ক্রস করে যেত, তারপরেও তো যারা সঙ্গে ছিলেন ভোটের আগে তারা সরকারে থাকতেন, তারা তাদেরকে সঙ্গে নিয়েই এনডিএ নেতারা এগোতেন। এইভাবেই অতীতে এগিয়েছিলেন এনডিএ নেতারা। তো এনডিএ ওভারঅল এনডিএ কোথা দুশো বাহাত্তর বাহাত্তর থেকে নেমেছে। তো যখন এনডিএ সরকারটাকে ফেলতে পারেননি, যখন এনডিএ কে দুশো বাহাত্তর বাহাত্তরের নিচে নামাতে পারেননি, এখন বিজেপির একক সংখ্যাটা নিয়ে এত লাফালাফি, এত দাপাদাপি, লজ্জা করে না কথাটা বলতে যে একটা দল একটা দল সে এককভাবে দুশো চল্লিশ পেয়েছে, আর সেই দুশো চল্লিশটা ক্রস করতে আমরা সবাই মিলে পারিনি। আর আজীবন আমি মানে ওই দেখা যাক সেটা ভবিষ্যতে বলবে, কিন্তু আপাতভাবে যেটা দেখতে পাচ্ছি সেখানে ইন্ডির সব দলের যে সংখ্যা তার থেকে বেশি এককভাবে বিজেপি, আর তার বিরুদ্ধে আমরা কথা বলছি, তার ধারে কাছে আমরা আছি। তো এগুলো বলতে লজ্জা লাগে না? এ কি রে ভাই, তো লজ্জা হওয়া উচিত যে একটা দলকে তোপ দাগতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়ছি। তার মানে এটা কোথাও প্রমাণ করে যে একা বিজেপি, বাকি উল্টো দিকে সবাই। তার মানে কি আপনারাই ঘুরিয়ে প্রমাণ করে দিচ্ছেন যে দেশে একমাত্র একটাই দল রয়েছে বিজেপি, যারা একক শক্তিটা মানে এতটাই তারা করেছে বা ধরে রেখেছে, যার জন্য গোটা দেশের অন্যান্য দল মানে বিরোধীদের তাদেরকে মাথা ঘামাতে হচ্ছে শুধুমাত্র একটা দলকে মোকাবিলা করার জন্য। আর গোটা এনডিএ কে তো মোকাবিলা করার তো কোনো ক্ষমতাই নেই, এনডিএ তো তিনশোর কাছাকাছি এই মুহূর্তে দাঁড়িয়ে।
তো সেটাকে নিয়ে এইভাবে কটাক্ষ করছেন চারশো পার হয়নি বলে। আরে দুশো বাহাত্তরের নিচে না নামাতে পারলে না হয় একটা ফুটানি করতেন, কিন্তু সরকারটা যারা যখন কোনো টিম খেলতে নামে, প্রথমত তারা জেতার লক্ষ্য নিয়ে নামে, বড় ব্যবধানে জিতবো এটা বলে নামে, কারণ বেশি করে বেশি করে যদি বলে রাখা যায় তাহলে কাছাকাছি পৌঁছানো যায়, লড়াইয়ের একটা আলাদা মানসিকতা তৈরি করা যায়। যদি টার্গেটটাই ছোট হয় তাহলে তো সেটাকে মানে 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 ক্রস করে যাওয়া বা মানে ছোট টার্গেট হলে সেটা কি আর এগোবেন। তো সেই জন্য টার্গেট অনেক সময় বড় রাখতে হয়, স্লোগান বেশি দিতে হয়, বেশি টার্গেটকে সামনে রেখে, তো সেটাই দিয়েছিল চারশো পার। কিন্তু তার মানে এই নয় যে চারশো যেহেতু ক্রস করতে পারেনি তার মানে তারা হেরে হেরে গেছেন, এটা তো কোনো কথা হলো না। এটা তো তাদের নিজস্ব স্লোগান ছিল চারশো পার, কিন্তু তাদের লক্ষ্য ছিল সরকারে আমাদেরকে থাকতেই হবে, বেশি করে টার্গেট দাও। আপনার দিদিমণি কত কত টার্গেট দিয়েছিলেন? বিয়াল্লিশে বিয়াল্লিশ বলেছিলেন না? কত পেয়েছেন? উনত্রিশ। তাহলে আগে তো দিদিমণিকে প্রশ্ন করুন, বা দিদিমণির সামনে একটু ছুকি ছুকিত কিত ছুকিত কিত খেলুন, ছুকিত কিত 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 কত? উনত্রিশ। খেলুন একটু দিদিমণির কাছে গিয়ে যে বিয়াল্লিশ থেকে কি করে উনত্রিশ হয়ে গেল? আপনার তো টার্গেট ছিল বিয়াল্লিশ, আপনার তো স্লোগান ছিল বিয়াল্লিশে বিয়াল্লিশ, কেন উনত্রিশ হয়ে গেল? একটু দিদিমণির কাছে গিয়ে ছুকিত কিত খেলুন। বা আপনার দিদিমণি তো ওভারঅল এই যে ইন্ডি, আপনাদের ইন্ডি নিয়ে বলেছিলেন প্রকাশ্যে যে তার কাছে খবর আছে তিনশো আটচল্লিশ, ইন্ডি পাবে তিনশো আটচল্লিশ, আর নরেন্দ্র মোদী আর পাঁচ সাত দিন প্রধানমন্ত্রী রয়েছেন বলেছিলেন না কলকাতায় বেহালাতে না কোথায় গিয়ে বলেছিলেন না? তো কি হয়েছে এবার? ওই ওই ওটাকে নিয়ে একটু ছুকিত কিত খেলুন না, ছুকিত কিত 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 করে কত? দুশো চৌত্রিশ। তিনশো আটচল্লিশ বলেছিলেন, দুশো চৌত্রিশ। আর নরেন্দ্র মোদী পাঁচ থেকে সাত দিন নাকি আর প্রধানমন্ত্রী থাকবেন বলেছিলেন, তিনি আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে নতুন রেকর্ডটা তৈরি করে ফেলেছেন। তো একটু দিদির সামনে ছুকিত কিত খেলুন না, একটু খেলুন না ছুকিত কিতটা। অসভ্যের অসভ্যেরও একটা সীমা আছে, আমরা বলি অসভ্য, তারও একটা লিমিট আছে। এ অসভ্য অসভ্যের যে সীমা সেটাকেও ক্রস করে চলে যাচ্ছেন এই কল্যাণ। শুধু মানুষকে ছোট করবেন। দেখছেন তো স্পিকারকে কেমন করে বলছেন, আপনি বিরাট হ্যান্ডসাম, এখানে অনেক আর্টিস্ট এসেছেন, তাদেরকে দেখছি না, আপনাকে দেখছি। স্পিকার কি মানে কি বা বলবেন, স্পিকার বসে বসে শুনছেন, তিনি তো এত তো অসভ্য হতে পারবেন না। তিনি জাজ করছেন, বুঝছেন যে এরা কারা রে ভাই, কোত্থেকে এসছেন, কারা এরা, এইভাবে কথা বলছেন, একজন চেয়ারে বসে রয়েছেন, মানে আমার মনে হয় স্পিকারও অবাক হয়েছেন আর আর ভাবছেন যে কি বলবো এদেরকে, কি বলবো, মানে সবাইকে তো মানে কিছু কিছু ব্যাপার আছে তাদেরকে বলেও কিছু লাভ হয় না, হয়তো সেই জন্য ভাবছেন কি এদেরকে বলবো, চুপ করে শুনছেন, ভাবছেন, এটাও ভাবছেন যে পার্লামেন্টে কারা এসছেন। তো মানে এই ধরনের উপহাস করা, কটাক্ষ করা, হাসাহাসি করা, মস্করা করা, মজা করা, মানে কি বলবো, এটা কল্যাণের অভ্যেস। আপনারা আপনারা জানেন যে এর আগে আজকে তো স্পিকারকে এরকম দেখাচ্ছেন কিতকিত খেলে, এর আগে এর আগে আপনারা দেখেছেন রাজ্যসভার যিনি চেয়ারম্যান উপরাষ্ট্রপতি, তার ক্ষেত্রে দেখেছিলেন যে কিভাবে উনি ভেঙচেছিলেন এর আগের বোর্ডে, মনে আছে? একটু দেখাই আপনাদেরকে, তাকে কিভাবে মানে ভেঙচেছিলেন, ছোট করেছিলেন অভিনয় করে, দেখুন এইভাবে ভেঙচেছিলেন, রাহুল গান্ধী ছবি তুলছিলেন আর অন্যরা দাঁত কেলিয়ে হাসছিলেন। এই হচ্ছেন কল্যাণ ব্যানার্জি। মানুষটি চেঞ্জ হলেন না, মানুষটি চেঞ্জ হলেন না, লোককে অসম্মান করেন, লোকের চরিত্র হনন করেন, লোকের নামে যা খুশি বলেন, ভাবেন আমি আইনজীবী বলে আমার বিরুদ্ধে মনে আইন মোতাবেক কোনো ব্যবস্থা হতে পারে না, মানে মানে ঔদ্ধত্যের কোনো শেষ নেই। আর নানান সব ছবি ভেসে আসে, কোন মহিলার গাল টিপছেন, এ করছেন, এসব ছবি আসে, আর অন্যদের চরিত্র হনন করেন, ছোট করেন। ছি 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 ছি।
चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कित।
দর্শক বলবেন যা বলার, যা সব দেখলেন আজকে কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।